সবাইকে করতালির মধ্য দিয়ে এই মিছিলকে স্বাগত জানার জন্য। একদলীয় সরকার ব্যবস্থা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে এবং বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ফেসিবাদী ফেসিস্ট শক্তি আওয়ামী লীগ এবং তার নেত্রী শেখ হাসিনাকে বাধ্য করেছে বাংলাদেশ ছেড়ে পলায়ন করতে। এখন সেই পলাতক স্বৈরাচার দেশে বিদেশের তার সহযোগীদের মধ্য দিয়ে বাংলাদেশে আবার ষড়যন্ত্র করার পায়তারা করছে। বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য সব সময় চেষ্টা করে। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল মানুষকে গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানেই গণতন্ত্রের ঠিকানা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিয়া উদ্যানে শুয়ে আছে, এই গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে বাংলাদেশের গণমানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে এখনো জীবিত আছে এবং এই গণতান্ত্রিক সংগ্রামে ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে চূড়ান্ত নেতৃত্ব দিয়ে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আবার ফেসিবাদ বিরোধী সংগ্রামে জয়ী হয়েছেন। আমরা সবাই তার নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছি এবং এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আর কখনো যাতে ফেসিস্ট ফেসিবাদী জন্ম না হয়, কোনো ফেসিস্ট শক্তির জন্ম না হয়, কোনো গণতান্ত্রিক শক্তির জন্ম না হয়, সেজন্য আমরা গণতন্ত্রের চর্চাকে এগিয়ে নিয়ে যাব। সেই জন্যে আমরা এই গণতন্ত্রের জন্য বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যত শিগগির সম্ভব একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য আমরা এখনো কথা বলে যাচ্ছি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সমগ্র বাংলাদেশের জনমানুষকে সাথে নিয়ে এই দেশের গণতন্ত্রকে একটা শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করাতে হবে। তাহলে পরে আমাদের সন্তানরা যারা রক্ত দিয়েছে এই গণ অভ্যুত্থানে, যাদের আকাঙ্ক্ষা ছিল, যে সমস্ত শহীদের রক্তের আকাঙ্ক্ষা ছিল, এদেশের মানুষের সমস্ত অধিকার প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হবে, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা হবে, ভোটাধিকার প্রতিষ্ঠা হবে এবং বাংলাদেশে একটি বৈষম্য বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। সেই সমস্ত শহীদের রক্তের আকাঙ্ক্ষাকে আমাদের বাস্তবায়ন করতে হবে, পূরণ করতে হবে। এই আমাদের অঙ্গীকার। এটা পেকুয়া উপজেলার গণতন্ত্রের ঠিকানা। বাংলাদেশের গণতন্ত্রের ঠিকানা কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল। গণতন্ত্রের স্রষ্টা এবং রক্ষক কোথায় শুয়ে আছে? জিয়া উদ্যানে। যিনি বেঁচে আছেন গণতন্ত্র রক্ষা করার জন্য তিনি কে?
খালেদা জিয়া, যিনি ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়ে এই দেশকে ফেসিবাদ মুক্ত করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তিনি কে? আমাদের নেতা জনাব তারেক রহমান। ঠিক আছে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, যে সমস্ত লোকেরা মানুষের অধিকার খর্ব করে তাদেরকে রুখতে হবে।
আর কাছে সুন্দর জায়গা দিন দিবি তুই আমার।
এবং অর্থবহ অর্থবহ শহীদ ওয়াসিম আকরামের মৃত্যু একটি অর্থবহ মৃত্যু।
ওনারা সেলফি লই ব্যস্ত নাই। তুমি অন করো, তুমি অন করো রিয়াজ।
সে যতদিন বাংলাদেশ থাকবে।